রাজ্যের নতুন একটি রাজনৈতিক দল পিপলস কংগ্রেস। এখনও রাজ্যে এই দলটি তাদের সংগঠন তেমনভাবে বিস্তার করতে পারেনি। তবু আগামী লোকসভা নির্বাচনের দুটো আসনেই প্রার্থী ঘোষণা করল পিপলস কংগ্রেস। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে দলের পক্ষ থেকে পূর্ব এবং পশ্চিম ত্রিপুরা আসনের জন্য প্রার্থী ঘোষণা করা হয়। পিপলস কংগ্রেসের পশ্চিম ত্রিপুরা আসনে প্রদীপ চক্রবর্তী এবং পূর্ব ত্রিপুরা আসনে দীপ্তি হালামকে প্রার্থী ঘোষণা করা হয়। সাংবাদিক বৈঠকে প্রার্থীপদ ঘোষণার পর প্রদীপ চক্রবর্তী জানান,
বলেছে বিজেপি খারাপ হলে তার বিকল্প পিপলস কংগ্রেস। পিপলস কংগ্রেসের অর্থ মানুষের কংগ্রেস। পিপলস কংগ্রেসটা করেছে হচ্ছে বা আগামী দিনে হবে সিপিএম কংগ্রেস বিজেপির দ্বারা যারা নির্যাতিত, বিতাড়িত, সরকারি অনুদান নিয়ে যারা নির্যাতনের শিকার, প্রতারণার শিকার, তারা তাদেরকে নিয়ে আগামী দিনে পিপলস কংগ্রেস ত্রিপুরায় প্রতিষ্ঠিত হবে, আমরা নিশ্চিতভাবে বলতে পারি।
পিপলস কংগ্রেস নেতৃত্ব আশা প্রকাশ করেন রাজ্যবাসী নতুনভাবে চিন্তা করে লোকসভা নির্বাচনে তাদের দলকে সমর্থন করবে। Bureau report, news Vanguard.